নমস্কার। আজকে আমরা David Allen এর খুব বিখ্যাত একটা বই Getting Things Done, মানে সংক্ষেপে যাকে বলে GTD, সেই পদ্ধতি নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, GTD.
আমাদের কাছে বইটার একটা সারসংক্ষেপ আছে, তো সেটার উপর ভিত্তি করেই আমরা বোঝার চেষ্টা করব যে কিভাবে কাজের চাপ না নিয়ে বরং চাপমুক্ত থেকে প্রোডাক্টিভিটি বাড়ানো যায়।
একদম।
মানে মূল লক্ষ্যটা হলো রোজকার এত কাজের ভিড়ে যেন আমরা হারিয়ে না যাই বা হাবুডুবু না খাই। সবকিছু গুছিয়ে কিভাবে এগোনো যায় সেটাই দেখা।
ঠিক।
এর যে মূল আইডিয়াটা সেটা শুনতে কিন্তু বেশ সহজ মনে হয়,
হ্যাঁ, খুবই সিম্পল।
যে মাথায় যা যা ঘুরছে, কাজ, চিন্তা, আইডিয়া, সবকিছুকে বের করে এনে একটা উম, নির- উম, নির্ভরযোগ্য সিস্টেমের মধ্যে রাখা, যাতে মাথাটা মানে মনটা একদম পরিষ্কার থাকে, ফোকাস করা যায়।
আচ্ছা।
আচ্ছা, আসুন তো এই বিষয়টা একটু ভেঙে দেখি কিভাবে এটা ঠিক কাজ করে।
দেখুন, বিষয়টা কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ, কারণ David Allen একটা দারুণ কথা বলেছেন, "Your mind is for having ideas, not holding them."
বাহ, দারুণ কথা।
মানে আমাদের মস্তিষ্ক নতুন নতুন চিন্তা বা আইডিয়া তৈরি করার জন্য অসাধারণ, কিন্তু সেগুলোকে মনে রাখার জন্য এটা ঠিক ভালো জায়গা নয়।
হুম।
যখন আমরা অনেক অসমাপ্ত কাজ, অনেক চিন্তা মাথায় জমিয়ে রাখি, তখন সেটা আমাদের ব্রেনের মানে ওয়ার্কিং মেমোরির ওপর সাংঘাতিক চাপ ফেলে।
ঠিক।
আর তার ফল কি হয়? মানসিক ক্লান্তি আসে, মনোযোগ কমে যায়, সবকিছু কেমন যেন জট পাকিয়ে যায়, তাই না?
হ্যাঁ, একদম।
GTD ঠিক এই জটটা ছাড়াতে সাহায্য করে। কাজগুলোকে একটা কাঠামোর মধ্যে ফেলে দেয়, তাতে মানসিক চাপটা অনেক কমে।
তার মানে প্রথম কাজটাই হলো মাথাটাকে হালকা করা।
একদম।
এখানেই তো GTD পদ্ধতির প্রথম ধাপটা আসছে, তাই না? ক্যাপচার, মানে সংগ্রহ করা।
ঠিক ধরেছেন। এই ধাপটার মূল উদ্দেশ্য হল মাথায় যা কিছু ঘুরপাক খাচ্ছে, সেটা হতে পারে অফিসের বিরাট প্রজেক্ট বা ধরুন বাজারের লিস্ট বা হঠাৎ করে আসা কোনো আইডিয়া বা কাউকে যে ফোন করতে হবে, এই সব কিছুকেই আগে মাথা থেকে বের করে আনা।
বের করে কোথায় রাখব?
যে কোনো জায়গায়। কাগজ কলম হতে পারে, একটা নোটবুক, ভয়েস রেকর্ডার বা এখন তো অনেক অ্যাপ আছে। মাধ্যম যাই হোক, সেগুলোকে কোথাও একটা ধরে ফেলতে হবে। অনেকটা ব্রেইন ডাম্পের মতো আর কি।
হ্যাঁ, ব্রেন ডাম্প।
অনেকে কিন্তু শুরুতে এই ধাপটাতে একটু ঘাবড়ে যান, কারণ এত কিছু একসাথে লিখতে বসলে মনে হয়, আরে বাবা, এই লিস্ট তো শেষই হবে না।
হ্যাঁ, এটা হয়। মনে হয় যে ওহ, এই ছোট কাজটা তো মনেই থাকবে। কিন্তু দেখা যায় ওই রকম দশটা ছোট কাজ মিলেই কিন্তু আসল চাপটা তৈরি করে।
একদম।
ক্যাপচার ধাপটা তাহলে নিশ্চিত করে যে কিছুই বাদ পড়বে না বা ভুলে যাওয়ার ভয় থাকবে না।
আচ্ছা বেশ, সব তো ক্যাপচার করা হলো। এরপর এই যে এক গাদা তথ্য জমা হলো, এটা নিয়ে কি করব?
এখানেই আসে দ্বিতীয় এবং আমার মতে খুবই গুরুত্বপূর্ণ ধাপ, ক্ল্যারিফাই, মানে স্পষ্ট করা।
ক্ল্যারিফাই।
হ্যাঁ, মানে ওই যে যা যা সংগ্রহ করলেন তার প্রতিটা জিনিস হাতে নিয়ে নিজেকে দুটো প্রশ্ন করতে হবে। প্রথমটা, এটা আসলে কি? আর দ্বিতীয়টা, এটা নিয়ে কি কোনো পদক্ষেপ নেওয়ার আছে? মানে is it actionable?
আচ্ছা, অ্যাকশন নেওয়া যাবে কিনা।
হ্যাঁ, যদি কোনো অ্যাকশন নেওয়ার না থাকে তাহলে সেটা তিনটে গতি হতে পারে। হয় ফেলে দিন, ট্র্যাশ, নয়তো কোথাও ফাইল করে রাখুন রেফারেন্স হিসেবে, অথবা সামডে মেবি লিস্টে পাঠিয়ে দিন। মানে এটা নিয়ে এখন ভাবব না, পরে কখনো ভাবা যেতে পারে।
বোঝা গেল। আর যদি অ্যাকশন নেওয়া থাকে?
যদি পদক্ষেপ নেওয়ার থাকে তাহলে নিজেকে প্রশ্ন করতে হবে, আচ্ছা এরপরে ঠিক কোন কাজটা করতে হবে, মানে নেক্সট অ্যাকশনটা কি?
Next action.
হ্যাঁ, এখানেই কিন্তু অনেকে একটু আটকে যান। ধরুন কেউ ক্যাপচার করেছে বার্ষিক রিপোর্ট তৈরি করতে হবে। এটা তো কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ না, তাই না? এটা আসলে একটা প্রজেক্ট।
হ্যাঁ, এটা তো বেশ বড় কাজ।
ঠিক, ক্ল্যারিফাই ধাপে এটাকে ভেঙে প্রথম পদক্ষেপটা বের করতে হবে। যেমন হতে পারে রিপোর্টের জন্য গত বছরের ডেটা খুঁজে বের করা, অথবা রিপোর্টের আউটলাইনটা নিয়ে বসের সাথে একটা মিটিং ফিক্স করা।
একদম সুনির্দিষ্ট কাজ।
একদম। একটা জিনিস খেয়াল করার মতো, এই যে অস্পষ্ট বড় কাজগুলো, এগুলোই কিন্তু মনের মধ্যে সবচেয়ে বেশি ঘুরপাক খায়। DavidAllen এগুলোকে বলেন open loops.
Open loops, interesting.
হ্যাঁ, কাজটাকে যখনই আপনি একটা সুনির্দিষ্ট পদক্ষেপে ভেঙে ফেলছেন, দেখবেন মনের ওপর থেকে অনেকটা ভার কিন্তু তখনই নেমে যায়।
বোঝা গেল। তার মানে ধোঁয়াশা দূর করে একদম পরিষ্কার করে নেওয়া যে ঠিক কি করতে হবে। বেশ, কাজগুলো তো স্পষ্ট হলো। এরপর নিশ্চয়ই সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখার পালা।
একদম। তিন নম্বর ধাপ হলো অর্গানাইজ, মানে সাজানো।
অর্গানাইজ।
এখানে ওই স্পষ্ট করা কাজগুলোকে তাদের ধরন অনুযায়ী ঠিক ঠিক জায়গায় রাখতে হবে। GTD কয়েকটা মূল ক্যাটেগরির কথা বলে।
কি কি সেগুলো?
প্রথমত ক্যালেন্ডার বা ক্যালেন্ডার। এখানে শুধু সেই কাজগুলোই যাবে যেগুলোর হয় নির্দিষ্ট ডেডলাইন আছে অথবা নির্দিষ্ট দিন বা সময়ই করতে হবে। যেমন ধরুন মিটিং, অ্যাপয়েন্টমেন্ট বা কারোর জন্মদিনে উইশ করা। একটা কথা মনে রাখতে হবে, ক্যালেন্ডারকে কিন্তু টু do list বানানো চলবে না।
আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ। ক্যালেন্ডার শুধু টাইম স্পেসিফিক বা ডেট স্পেসিফিক কাজের জন্য।
ঠিক। এরপর হলো নেক্সট অ্যাকশনস বা পরবর্তী পদক্ষেপের তালিকা।
আচ্ছা।
এটা হলো সেই সব একদম সুনির্দিষ্ট কাজের লিস্ট যা আপনি এরপর করতে পারেন। এই তালিকাগুলোকে আবার কনটেক্সট অনুযায়ী ভাগ করলে খুব সুবিধা হয়।
কনটেক্সট মানে?
মানে কাজটা আপনি কোথায় বা কিভাবে করবেন তার উপর ভিত্তি করে।
যেমন অ্যাট অফিস মানে অফিসে করার কাজ, অ্যাট হোম মানে বাড়িতে করার কাজ, অ্যাট কম্পিউটার মানে কম্পিউটারে বসলে করার কাজ, অ্যাট কলস মানে ফোন করার কাজগুলো, এরকম।
ও, দারুণ তো!
হ্যাঁ, এর সুবিধা হল আপনি যখন যে পরিবেশে আছেন বা যে টুলটা ব্যবহার করছেন, তখন সেই অনুযায়ী কাজগুলো সহজেই বেছে নিতে পারবেন।
হ্যাঁ, এটা তো খুব কাজের। তাহলে অফিসে বসে বাড়ির কাজের লিস্ট দেখে লাভ নেই, বা রাস্তায় চলার সময় কম্পিউটারের কাজের লিস্ট দেখেও লাভ নেই।
একদম। এরপর আসে প্রজেক্টস বা প্রজেক্ট।
প্রজেক্টস।
এগুলোই হলো প্রজেক্ট। যেমন ওই যে বললাম, বার্ষিক রিপোর্ট তৈরি, বা ধরুন নতুন ফ্ল্যাটে শিফট করা, ওয়েবসাইট রিডিজাইন করা, এগুলো।
হুম আচ্ছা।
প্রতিটি প্রজেক্টের জন্য কিন্তু অন্তত একটা নেক্সট অ্যাকশন থাকতেই হবে, মানে প্রজেক্টটা এগোনোর জন্য এরপর ঠিক কি করতে হবে সেটা জানা জরুরি। এই প্রজেক্ট লিস্টটা আমাদের বড় কাজগুলোর ওপর নজর রাখতে সাহায্য করে।
ঠিক, না হলে তো বড় কাজগুলো শুরুই করা হয় না অনেক সময়।
ঠিক তাই। এরপর আছে ওয়েটিং ফর বা অপেক্ষামান তালিকা।
Waiting for.
আপনি যদি কোনো কাজের জন্য অন্য কারোর উত্তরের অপেক্ষায় থাকেন বা কোনো জিনিস আসার অপেক্ষায় থাকেন, যেমন ধরুন কাউকে একটা ইমেল পাঠিয়েছেন, তার রিপ্লাইয়ের জন্য ওয়েট করছেন, সেই কাজগুলো এই তালিকায় থাকবে। এটা ফলো আপ করার জন্য খুব জরুরি।
হ্যাঁ, এটা তো খুব দরকারি। অনেক সময় আমরা ভুলে যাই কার জন্য অপেক্ষা করছি।
একদম। আর সবশেষে হলো সামডে মেবি লিস্ট, মানে কখনো হয়তো।
Someday maybe.
এমন অনেক আইডিয়া বা কাজ থাকে যা আপনি হয়তো এই মুহূর্তে করতে চান না বা পারবেন না, কিন্তু ভবিষ্যতে কোনো এক সময় করতে পারেন। যেমন স্প্যানিশ শিখব, ইউরোপ বেড়াতে যাব, এই ধরনের আইডিয়াগুলোকে এই তালিকাটা নিরাপদে জমিয়ে রাখে।
যাতে মাথাটা অহেতুক বার্ডেন না হয়, আবার আইডিয়াগুলো হারিয়েও না যায়।
ঠিক। বর্তমান কাজের মনোযোগও নষ্ট হল না, আবার ভবিষ্যতের জন্য আইডিয়াটাও রইল।
বাহ, এই যে পুরো কাঠামোটা যেভাবে সবকিছুকে এক জায়গায় নিয়ে আসছে, এটা সত্যি দারুণ কাজের মনে হচ্ছে। আর বিভিন্ন কনটেক্সট অনুযায়ী কাজের তালিকা থাকার সুবিধাটাও বেশ পরিষ্কার। কিন্তু এত সব লিস্ট বানালাম, ক্যালেন্ডার আপডেট করলাম, এগুলো তো নিশ্চয়ই নিয়মিত দেখতেও হবে, নাহলে তো আবার হারিয়ে যাবে সব।
একদম ঠিক প্রশ্ন। এখানেই আসছে চতুর্থ ধাপ এবং সম্ভবত GTD পদ্ধতির যাকে বলে মেরুদণ্ড, রিফ্লেক্ট, মানে পুনর্বিবেচনা করা।
রিফ্লেক্ট।
এই পুরো সিস্টেমটা তখনই জীবন্ত থাকবে, তখনই কাজের থাকবে যখন আপনি নিয়মিত এর দিকে নজর দেবেন। এর দুটো স্তর আছে।
দুটো স্তর, কি কি?
একটা হলো দৈনিক পর্যালোচনা। প্রতিদিন কাজের শুরুতে বা শেষে একবার অন্তত পাঁচ মিনিটের জন্য ক্যালেন্ডার আর নেক্সট অ্যাকশন তালিকাগুলোর ওপর চোখ বোলানো। আজ জরুরি কি আছে, ফ্রি সময়ে কোন কাজগুলো করা যেতে পারে, এরকম।
আচ্ছা, ডেলি চেক ইন।
হ্যাঁ, আর দ্বিতীয়টা এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো সাপ্তাহিক পর্যালোচনা বা উইকলি রিভিউ।
Weekly review.
এটাই GTD র সবচেয়ে জরুরি অংশ।
প্রতি সপ্তাহে একবার, ধরুন শুক্রবার বিকেলে বা রবিবার সন্ধ্যায়, একটু সময় বের করে পুরো সিস্টেমটাকে রিভিউ করতে হবে। মানে ইনবক্সে নতুন যা যা ক্যাপচার করেছেন সেগুলোকে ক্ল্যারিফাই আর অর্গানাইজ করা, প্রজেক্টগুলোর কতটা অগ্রগতি হলো সেটা দেখা, ওয়েটিং ফর তালিকায় চোখ বোলানো, দরকার হলে ফলো আপ করা, সামডে মেবি তালিকাটা একবার দেখা, সব কিছু মিলিয়ে সিস্টেমটাকে আপ টু ডেট এবং নির্ভরযোগ্য রাখা।
এটা জরুরি কেন?
কারণ নিয়মিত রিভিউ না করলে এই পুরো সিস্টেমটাই কিন্তু আস্তে আস্তে ভেঙে পড়বে। তখন আপনার মনেই সন্দেহ জাগবে যে সিস্টেমে সবকিছু ঠিকঠাক আছে তো, কিছু মিস হয়ে যাচ্ছে না তো। আর একবার যদি সিস্টেমের ওপর থেকে আস্থা চলে যায়, তখন মানুষ আবার সেই পুরনো অভ্যাসে ফিরে যায়, মানে সবকিছু মাথায় রাখার চেষ্টা করে।
হ্যাঁ, তা ঠিক। সাপ্তাহিক পর্যালোচনার গুরুত্বটা তাহলে অপরিসীম। এটা সিস্টেমের প্রতি বিশ্বাসটা ধরে রাখে। আচ্ছা, বেশ, সিস্টেম তৈরি হলো, নিয়মিত দেখা হচ্ছে। এরপর তো আসল কাজ, মানে মাঠে নামা।
একদম। পঞ্চম এবং শেষ ধাপ হল এঙ্গেজ, মানে কাজে নামা।
এঙ্গেজ।
যখন আপনার কাছে একটা পরিষ্কার, গোছানো এবং আপ টু ডেট সিস্টেম আছে, তখন আপনি অনেক বেশি আত্মবিশ্বাস নিয়ে অনেক স্বচ্ছভাবে সিদ্ধান্ত নিতে পারবেন যে এই মুহূর্তে আপনার ঠিক কোন কাজটা করা উচিত।
কিভাবে সে সিদ্ধান্তটা নেব? এতগুলো লিস্টের মধ্যে কোনটা করব?
GTD এখানে একটা মডেলের কথা বলে। চারটি জিনিস দেখতে হবে। আপনার বর্তমান পরিস্থিতি কি, কনটেক্সট, আপনার হাতে কতটা সময় আছে, টাইম অ্যাভেলেবল, আপনার এনার্জি লেভেল কেমন, এনার্জি অ্যাভেলেবল, আর কাজটার অগ্রাধিকার কতটা, প্রায়োরিটি।
আচ্ছা, কনটেক্সট, টাইম, এনার্জি আর প্রায়োরিটি।
হ্যাঁ, এই চারটে জিনিস বিচার করে আপনি আপনার নেক্সট অ্যাকশন তালিকা থেকে কাজ বেছে নেবেন। আর সবচেয়ে বড় সুবিধা হলো, যেহেতু আপনি জানেন যে আপনার বাকি সব কাজ আর আইডিয়া ওই সিস্টেমে নিরাপদে রাখা আছে, তাই একটা কাজ করার সময় অন্য হাজারটা চিন্তা মাথায় ঘুরপাক খাবে না। আপনি ফোকাস করতে পারবেন।
এখানেই কি ওই বিখ্যাত দু মিনিটের নিয়মের কথাটা আসে?
হ্যাঁ, একদম। নিয়মটা খুব সহজ। যখন আপনি কোনো কাজ ক্লারিফাই করছেন, তখন যদি দেখেন যে সেটা করতে দু মিনিটের কম সময় লাগবে, তাহলে সেটাকে আর লিস্টে না ঢুকিয়ে তখনই করে ফেলুন।
ও।
যেমন ধরুন একটা ছোট্ট ইমেলের রিপ্লাই দেওয়া বা কাউকে একটা কুইক মেসেজ পাঠানো। এতে ছোট ছোট কাজগুলো জমতে পারে না, আবার সিস্টেমটাও অহেতুক ভারাক্রান্ত হয় না।
দারুণ নিয়ম তো! এটা তো এখনই ব্যবহার করা যায়।
অবশ্যই।
আচ্ছা, আর বড় কাজ বা প্রজেক্টগুলোর ক্ষেত্রে, যেগুলো দু মিনিটে শেষ হবে না, সেগুলোর এঙ্গেজমেন্টটা কেমন হবে?
বড় কাজগুলোর জন্য তো আপনার প্রজেক্টস তালিকাটা আছেই।
ওই তালিকাটা আপনাকে বড় ছবিটা মনে করিয়ে দেবে, আর প্রতিটি প্রজেক্টের এগেনস্টে যে নেক্সট অ্যাকশন বা পরের পদক্ষেপগুলো আপনি ঠিক করে রেখেছেন, সেগুলোর মধ্যে থেকেই আপনার ওই মুহূর্তের কনটেক্সট, টাইম, এনার্জি অনুযায়ী একটা বেছে নিয়ে কাজ শুরু করতে হবে।
তার মানে বড় কাজটাকে ছোট ছোট ধাপে ভেঙে ফেলা।
ঠিক। বড় ছবিটা দেখলে বোঝা যায় এই পদ্ধতিটা আসলে যে কোনো জটিল বা হয়তো একটু ভীতিপ্রদ কাজকেও ছোট ছোট ম্যানেজ করার মতো অংশে ভাগ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা কৌশল। যখন আপনি জানেন যে একটা বিশাল প্রজেক্ট শেষ করার জন্য আপনার পরবর্তী ছোট্ট পদক্ষেপটা ঠিক কী, তখন কাজটা শুরু করা অনেক সহজ হয়ে যায়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। একটা ছোট স্টেপ নেওয়া অনেক সহজ।
আর প্রতিটি ছোট পদক্ষেপে যখন আপনি সফল হবেন, সেটা আপনাকে পরের ধাপে যাওয়ার জন্য প্রেরণা দেবে।
পুরো প্রক্রিয়াটা বেশ গোছানো লাগছে। আচ্ছা, আমরা যে শুরুতে একটা চাকরির ইন্টারভিউ প্রস্তুতির কথা ভাবছিলাম, সেটা দিয়ে যদি এই পাঁচটা ধাপ আরেকবার একটু দেখি, মানে বাস্তবে কিভাবে হবে?
হ্যাঁ, দেখা যাক।
প্রথম হলো ক্যাপচার। মাথায় যা যা আসবে, চাকরির ইন্টারভিউ, কোন সিভিটা পাঠাবো, কি পরে যাব, কবে ইন্টারভিউ, কোম্পানিটা নিয়ে জানতে হবে, সব হয়তো একটা নোটে বা অ্যাপে লিখে ফেললাম।
ঠিক, সব ইনবক্সে।
এরপর ক্ল্যারিফাই। এবার একটা একটা করে দেখি। চাকরির ইন্টারভিউ, এটা তো একটা প্রজেক্ট। কোন সিভিটা পাঠাবো, এটার নেক্সট অ্যাকশন হতে পারে নতুন জবের জন্য সিভি আপডেট করা। কি পরে যাব, নেক্সট অ্যাকশন ইন্টারভিউর জন্য ফর্মাল শার্ট ইস্ত্রি করা।
হ্যাঁ।
কবে ইন্টারভিউ, এটা তো ক্যালেন্ডারে যাবে। কোম্পানিটা নিয়ে জানতে হবে, নেক্সট অ্যাকশন কোম্পানির ওয়েবসাইট আর লিঙ্কডইন প্রোফাইল চেক করা। হয়তো আরও অ্যাকশন বেরোবে, যেমন কমন ইন্টারভিউ প্রশ্নের উত্তর রেডি করা বা বন্ধু ককে মক ইন্টারভিউর জন্য জিজ্ঞেস করা।
একদম, অ্যাকশনেবল স্টেপগুলো বেরিয়ে আসছে।
এরপর অর্গানাইজ। ক্যালেন্ডারে ইন্টারভিউ তারিখ সময় বসালাম। সিভি আপডেটের যদি ডেডলাইন থাকে সেটাও ক্যালেন্ডারে। বাকি অ্যাকশনগুলো, শার্ট ইস্ত্রি করা, ওয়েবসাইট দেখা, উত্তর রেডি করা, এগুলো গেল নেক্সট অ্যাকশন লিস্টে, হয়তো অ্যাট হোম বা অ্যাট কম্পিউটার কনটেক্সটে।
ঠিক।
বন্ধু ককে যখন অনুরোধটা করলাম, তারপর সেটা চলে গেল ওয়েটিং ফর লিস্টে। হয়তো মাথায় এলো, এই চাকরিটা না হলে অন্য কোম্পানিতে চেষ্টা করব। এটা সামডে মেবিতে গেল। আর চাকরির ইন্টারভিউ প্রস্তুতি নামে একটা এন্ট্রি তৈরি হলো প্রজেক্টস লিস্টে।
সুন্দরভাবে অর্গানাইজড হলো।
এরপর রিফ্লেক্ট। রোজ বা সপ্তাহে একবার করে দেখা কোন কাজগুলো হলো, কোনটা বাকি। সিভি আপডেট হলো, বন্ধু ক রিপ্লাই দিল, নতুন কোনো প্রশ্ন মনে এলো। সাপ্তাহিক রিভিউতে পুরো প্রস্তুতিটা একবার ঝালিয়ে নেওয়া।
হ্যাঁ, ট্র্যাক রাখা।
আর সবশেষে এঙ্গেজ। যখন সময় আর সুযোগ পেলাম তখন লিস্ট থেকে একটা কাজ বেছে নিলাম। যেমন সন্ধ্যায় বাড়ি ফিরে অ্যাট হোম তালিকা থেকে শার্ট ইস্ত্রি করা কাজটা সেরে ফেললাম, বা অফিসে লাঞ্চ ব্রেকে অ্যাট কম্পিউটার তালিকা থেকে কোম্পানির ওয়েবসাইট দেখা কাজটা করে নিলাম। দুই মিনিটের কাজগুলো সঙ্গে সঙ্গেই করে ফেললাম।
একদম, পরিস্থিতি অনুযায়ী কাজ বেছে নেওয়া।
এই উদাহরণটা শুনে মনে হচ্ছে প্রক্রিয়াটা বেশ কাজের, কিন্তু বাস্তবে এটা ফলো করা কি খুব কঠিন? মানে অনেকেই তো টু do list ব্যবহার করেন। GTD ঠিক কোথায় আলাদা?
খুব ভালো প্রশ্ন। দেখুন, চ্যালেঞ্জ তো আছেই। প্রথম চ্যালেঞ্জ হলো অভ্যাস তৈরি করা, মানে নিয়মিত ক্যাপচার করা, ক্ল্যারিফাই করা, অর্গানাইজ করা আর সবচেয়ে জরুরি ওই উইকলি রিভিউর জন্য সময় বার করা।
হ্যাঁ, উইকলি রিভিউটা মনে হচ্ছে খুব জরুরি।
খুবই জরুরি। অনেকেই খুব উৎসাহ নিয়ে শুরু করেন, কিন্তু কিছুদিন পর আবার পুরনো অভ্যাসে ফিরে যান। আর টু do লিস্টের সাথে জিটিডির মূল পার্থক্যটা হল এর ব্যাপকতা আর নির্ভরযোগ্যতা।
ব্যাপকতা।
কিন্তু GTD একটা সম্পূর্ণ সিস্টেম। এটা শুধু আপনার কাজ নয়, আপনার সব কমিটমেন্ট, সব আইডিয়া, রেফারেন্স মেটেরিয়াল সবকিছুকে ধারণ করে আর সেগুলোকে নিয়মিত পর্যালোচনার মাধ্যমে আপ টু ডেট রাখে।
আচ্ছা।
এটা শুধু একটা কাজের লিস্ট নয়, এটা আপনার একটা এক্সটার্নাল ব্রেন বা বাহ্যিক মস্তিষ্ক তৈরি করার মতো, যেটা আপনার আসল মস্তিষ্ককে চিন্তা করার জন্য, আইডিয়া তৈরির জন্য মুক্ত রাখে। এখানে শুধু কি করতে হবে তাই নয়, কেন করতে হবে মানে প্রজেক্টের লক্ষ্য, এবং কখন বা কোথায় করতে হবে মানে কনটেক্সট, এই বিষয়গুলো খুব পরিষ্কারভাবে থাকে।
তার মানে উৎসের সারসংক্ষেপে যে সুবিধাগুলোর কথা বলা হয়েছে, যেমন কাজের চাপ কমে যাওয়া, সময়ের ঠিকঠাক ব্যবহার, প্রোডাক্টিভিটি বাড়া, এগুলো আসলেই পাওয়া সম্ভব যদি ঠিকমতো অনুশীলন করা যায়।
হ্যাঁ, অবশ্যই। যারা GTD ঠিকঠাক ব্যবহার করেন তাদের অভিজ্ঞতা এবং উৎসের সারাংশ অনুযায়ী মূল সুবিধেগুলো হল, প্রথমত মানসিক চাপ কমে যাওয়া, কারণ সবকিছু আর মাথায় বয়ে বেড়াতে হয় না। আপনি জানেন কিছুই হারায়নি, সব সিস্টেমে আছে।
এটা একটা বিরাট স্বস্তি।
অবশ্যই। দ্বিতীয়ত, ফোকাস বাড়ে, স্বচ্ছতা আসে। মন যখন বিক্ষিপ্ত থাকে না, তখন যে কাজটা করছেন তার উপর পুরোপুরি মনোযোগ দেওয়া যায়। কি করতে হবে সে বিষয়েও একটা পরিষ্কার ধারণা থাকে।
ঠিক।
তৃতীয়ত, সবকিছু গোছানো থাকে। উন্নত সংগঠন, কাজ, প্রজেক্ট, আইডিয়া সব ট্র্যাক রাখা সহজ হয়। চতুর্থত, স্বাভাবিকভাবেই উৎপাদনশীলতা বাড়ে, কারণ সময়ের অপচয় কমে, সঠিক সময়ে সঠিক কাজটা করা যায়।
আর পঞ্চমত?
পঞ্চমত, এবং এটা আমার খুব পছন্দের, সৃষ্টিশীলতার জন্য জায়গা তৈরি হয়। মস্তিষ্ক যখন অপ্রয়োজনীয় জিনিস মনে রাখার দায় থেকে মুক্তি পায়, তখন সে নতুন আইডিয়া নিয়ে ভাবার বা কোনো সমস্যার কৌশলগত সমাধান খোঁজার জন্য অনেক বেশি ফাঁকা জায়গা পায়।
তার মানে GTD আসলে একরকম মানসিক শৃঙ্খলা অর্জনের পথ, যেটা আমাদের ওই স্ট্রেস ফ্রি প্রোডাক্টিভিটি বা চাপমুক্ত উৎপাদনশীলতার দিকে নিয়ে যায়।
একদম।
এটা যে রাতারাতি হবে না তা বোঝা যাচ্ছে, নিয়মিত অভ্যাস করতে হবে। কিন্তু এই ধাপগুলো ফলো করলে মনে হচ্ছে সত্যি কাজের ভিড়ে দিশেহারা না হয়ে জীবনটাকে অনেক বেশি নিয়ন্ত্রণে আনা সম্ভব।
ঠিক তাই। আর এই GTD দর্শনের ওপর ভিত্তি করে একটা শেষ কথা ভাবনার জন্য রেখে দেওয়া যেতে পারে।
বলুন।
যখন আমরা এত সচেতনভাবে আমাদের কাজ, চিন্তা, আইডিয়া সবকিছুকে মাথার ভেতর থেকে বের করে এনে একটা নির্ভরযোগ্য বাহ্যিক সিস্টেমে রাখতে শিখি, তখন আসলে ঠিক কতটা মানসিক শক্তি বা ধরুন কগনিটিভ রিসোর্স মুক্ত হয়।
হ্যাঁ, ভাবার বিষয়।
সেই যে শক্তিটা মুক্ত হলো, সে যে মানসিক স্বচ্ছতাটা এলো, সেটা ব্যবহার করে একজন মানুষ তার জীবনে আর কি কি নতুন জিনিস অর্জন করতে পারে। হয়তো সেটা নতুন কোনো স্কিল শেখা হতে পারে, বা কোনো সম্পর্ককে আরও গভীর করা, অথবা নিজের ভেতরের সৃজনশীলতাকে পুরোপুরি বাইরে নিয়ে আসা। কাজ গোছানোর বাইরেও এই যে মানসিক মুক্তির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, এটাই হয়তো GTD র সবচেয়ে বড় উপহার।
চমৎকার একটা ভাবনা। এই দৃষ্টিকোণটা সত্যিই গভীর। এই চিন্তার খোরাক নিয়েই তাহলে আজকের মতো আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।